দাঁড়ান ভাই, আমি আইতাছি ভাই, অনে আইতাছি, দাঁড়ান। ভাই।
আমার আর রনির মতো লোক।
আরে ভাই, আপনি কান্দতাছেন কে ভাই? আমি আছি না। কি হইছে কোন আমারে কোন?
রনির মতো লোক আইসা আমার এলাকায় আইসা আমার অপমান করে যায়।
কই চলেন, আইন তো, আইন। আইন তো ভাই, আইন।
এই দাঁড়া, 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 দাঁড়া।
আরে ভাই, না, আইন না ভাই, আপনার গায়ে হাত দিচ্ছে।
তুমি একটু ঠান্ডা হও, ঠান্ডা হও, এইভাবে, এই তো।
এই ভাই, আপনার গায়ে হাত দিচ্ছে, বুঝলাম না, আইন তো। আরে ভাই, আইন।
এইভাবে করলে তো চলবে না।
কই ভাই, বুঝলাম না।
এটা বিষয়টা আমি দেখতেছি, ওর এলাকায় বিশাল কেমন চলতেছে, হামতাম চলতেছে। ওই এলাকায় এখন যাওয়া যাবে না।
এই আমতাম, আপনি আইন।
তুমি ঠান্ডা হও, বিষয়টা আমি দেখতেছি পুরা। ঠান্ডা হও।
ভাই, আপনার অপমান করছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, সেটা বিষয়টা আমি বুঝতেছি, আমি দেখতেছি। এখন ওর এলাকায় এখন যাওয়া যাবে না।
আচ্ছা দেন ভাই, আপনি কি করবেন করেন। ওই ভাই, এদিকে এদিকে আয়।
কিরে, তোর বাইরে আমার এদিন আটকে তোরা পাইছি রে।
ভাই।
হ্যাঁ।
আইতাছিলাম রাস্তা দিয়া, পরে ওরে পাইছিলাম, ডাক দিছি, ওই আমার হিট করে দিতে এসেছিল, পরে আমি দৌড়ে বেড়ে মারছি।
হ্যাঁ। আর কি করছো?
বলের মার দিছি।
একবারে মেরে লেছো?
না ভাই, মারছি না, এখন আয়া থাকলে বাচ্চা থাকবো, নাহলে মরে যাবো।
মরে টরে নাই তো? হ্যাঁ, কি দিয়ে মারছো? যন্ত্রপাতি অস্ত্রপাতি নিছো না হাত দিয়া?
না ভাই, হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে দিছি, হাত দিয়ে।
ও
আপনার অপমান করছে ভাই, বুঝেন নাই?
আচ্ছা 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 আচ্ছা, আমি বিষয়টা আমি দেখতেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এর মতন রনি দেওয়ার টাইম আছে আঙ্গো।
হ্যালো রনি,
আই ভাই, আমি একটু।
হ্যাঁ মিলন,
ওই যে তুমি আমার এলাকায় এসে আমার অপমান করে গেলা, আমার ছোট ভাইরা সহ্য করতে পারে নাই, তা তোমার ছোট ভাইরে পয়সা মারছে, এখন ট্রিটমেন্ট মিটমেন্ট করা লাগলে করো, যা কিছু লাগে সেটা আমি দেখতেছি, ঠিক আছে?
ঠিক আছে রাখ, দেখতেছি। লিটন কই রে তুই দোষ?
হ্যাঁ রনি বল।
বৈদার টেক। বৈদার টেক, তুই একটু যা তো।
আচ্ছা দোস্ত, আসলে আমি তো শুনছিলাম বিষয়টা। আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি দেখতেছি ব্যাপারটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে রাখ, আমি দেখতেছি।
না।